হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন। আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি সুখবর। এইমাত্র খবর প্রকাশিত হয়েছে যে পুরনো শিক্ষাক্রমে ছাপা হবে 2025 শিক্ষাক্রমের নবম দশম শ্রেণীর সকল পাঠ্য বই। আসন্ন 2025 শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর পাঠ্য বই পুরনো শিক্ষাক্রমে ছাপানো হবে, যদিও অন্য অন্য শ্রেণীর বইগুলো নতুন শিক্ষাক্রমের আলোকে সংশোধন করা হচ্ছে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের ক্ষেত্রে এমন কোনো পরিবর্তন আনা হচ্ছে না। ফলে নবম শ্রেণীতে তারা বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শিক্ষা বিভাগের যে পুরনো শিক্ষাক্রম আছে সেগুলো নিয়ে পড়াশোনা করবে এবং নবম থেকে যারা দশম শ্রেণীতে উঠবে তারাও এই সায়েন্স, আর্টস, কমার্স অনুযায়ী পড়ালেখা করবে। এখন টিভি নামক যে সংবাদপত্র আছে এবং যে টিভি চ্যানেল আছে সেখানে প্রকাশ করা হয়েছে যে পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তা জানিয়েছেন, চলতি শিক্ষাবর্ষে যারা নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম অনুযায়ী বিভাগবিহীন পড়েছেন তাদের জন্য আগামী দশম শ্রেণীতে পুরনো শিক্ষাক্রম বই দেওয়া হবে। এর মানে হলো তারা দশম শ্রেণীতে পাঠ্যক্রম সম্পূর্ণ করবে পুরনো শিক্ষাক্রমের অধীনে। এই শিক্ষার্থীরা 2026 সালে এসএসসি ও সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে সংক্ষিপ্ত সিলেবাসের ভিত্তিতে। সরকার এই বিষয়ে একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করবে যা শিক্ষার্থীদের জন্য সহজবোধ্য এবং গ্রহণযোগ্য হবে। অর্থাৎ যদি আমরা কথাটা একটু সুন্দর করে বা ফাইনাল করে বলি, নবম শ্রেণীতে যারা এখন বর্তমানে আছেন তারা সায়েন্স, আর্টস, কমার্সে ছিলেন না, কিন্তু পরবর্তীতে যখন আপনারা ক্লাস 10-এ উঠবেন তখন আপনাদের সায়েন্স, আর্টস, কমার্স চলে আসবে এবং সায়েন্স, আর্টস, কমার্সের পুরাতন যে বইগুলো আছে সেই বইগুলো পুনরায় এখানে দেয়া হতে পারে এবং সেগুলো কোনো পরিমার্জন বা পরিবর্তন কোনো কিছু করা হবে না। যে হুবহু যে বইটা দেওয়া আছে এইটাই দেওয়া হবে। তবে আপনাদের যেহেতু 2026 সালে এসএসসি পরীক্ষা হবে, এসএসসি পরীক্ষায় ফুল সিলেবাসে কখনো পরীক্ষা হবে না, এটা হচ্ছে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, অর্থাৎ অর্ধেক সিলেবাসে পরীক্ষা হবে। এটি হচ্ছে ফাইনাল যে নিউজ ছিল, এটা হচ্ছে সেই ফাইনাল নিউজ। ধন্যবাদ সবাইকে।